হাই ফ্রেন্ডস, মুখার্জিস কিচেনে তোমাদের অনেক স্বাগত। মুখার্জিস কিচেনে আজ রান্না হচ্ছে পটল আলুর বাদাম পোস্ত। তাই সকাল সকাল কিন্তু আমি শিলনোড়া নিয়ে বসে পড়েছি। আর এতে দেখো চীনা বাদাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি পোস্ত। এটা কিন্তু শিলে বেটে নিলে সবথেকে ভালোভাবে বাটা হয়, তাই আমি মিক্সারে বাটিনি, শিলেই হাতে বেটে নিচ্ছি। তো আমার দেখো বাটাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তিনটে জিনিস আমি বেটে নিলাম। এরপর আমি রান্নার দিকে যাব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্না করতে হবে এটা, তাহলে টেস্টটা ভালো আসবে। সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। এইভাবে ডুমডুম করে কেটেছি, আলুও কিন্তু আমি এরকমই ডুমডুম করে কেটে নিয়েছি। পটলটা আমি হালকা হালকা করে ভেজে নেব, মানে একদম কালছেটেভাবে ভাজবো না, এরকম হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ডুমডুম করে কেটে রাখা আলুগুলো। আলু আর পটল এর সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। আর আমি কিন্তু একেবারেই পটল আর আলু কোনো থালাতে আলাদা করে তুলে নেব না, কারণ হচ্ছে যদি তুলে নাও না, এক্সট্রা তেলগুলো পটলের সঙ্গে লেগে থাকে, সেগুলো কিন্তু সব থালায় চলে আসে আর তেলের কিন্তু প্রচুর ওয়েস্ট হয়। সেই জন্য আমি একদমই কিছু নামানামি আর করব না। এর মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর আরেকটুখানি নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ দিলাম, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এতে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। যেহেতু আমি একটু ঝালটা কম খাবো সেই জন্য আমি কম করেই দিচ্ছি। তার কারণ হলো পোস্তর সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কা অনেকটাই বেটে নিয়েছিলাম, সেই জন্য দিচ্ছি না। তারপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোর সঙ্গে সামান্য কষানোর পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলার সাথে আলু আর পটলটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। আর একটু কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে তারপরও কিন্তু এটা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা কিন্তু বাদাম আর পোস্তর গন্ধটা বেরাবে, সেই জন্য একটু কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে যাবার পর কিন্তু এর মধ্যে জল দিতে হবে। দেখো ভালো করে কষে গেছে আর উপরে কিন্তু লাল লাল তেলগুলো ভেসে উঠেছে। সেই মুহূর্তে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জল একদমই কম দেব, কারণ একটু মাখা মাখায় কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। আর নিরামিষ যেহেতু একটু কষা কষাই করব, তো আমি সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। দেখো সামান্য একটু জল জল ভাব রয়েছে, আমি এই ঝোলটাকে আরেকটু টানিয়ে নেব। তোমরা ওই অবস্থাতেও রাখতে পারো। দেখো আমার রান্নাটা কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাত, পরোটা, রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে। তোমরা বানিয়ে নিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।